আসসালামু আলাইকুম। এই জন্য কি এই দেশ স্বাধীন হয়েছে? শাহবাগীদের প্রচুর জ্বলছে বন্ধুরা, শাহবাগীদের এত জ্বলা জ্বলছে যে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তাদের হৃদয়ে কি পরিমাণ রক্তক্ষরণ হচ্ছে। শাহবাগী কারা জানেন তো? শাহবাগী হলো তারা যারা এদেশের ইসলাম বিদ্বেষী, যারা এদেশের বাম রাম সহ অন্যান্য সংগঠনকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ শাহবাগী বলে থাকে। তো বাংলাদেশের অনূর্ধ্ব বিশ ফুটবল টিম গতকালকে সাব চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে তো নেপালকে হারিয়ে। তো তারা কি করেছে দেখুন ভিডিওটি। সোহান আল্লাহ, তারা হচ্ছে শোকরনা সিজদায় দিচ্ছে, সিজদা দিচ্ছে, আলহামদুলিল্লাহ সিজদা দিচ্ছে। এই ভিডিও দেখার পরে তো ভাই শাহবাগীরা আর বেঁচে নাই। তারা তো মনে করেন যে জ্বলে পুড়িয়ে আর বিভিন্ন জায়গায় কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, ইসলাম বিশ্ববিদ্যালয়, সেখানে আহ তাকবীর ধ্বনি হচ্ছে। আর তারপর আপনার সবাই এই যে খেলোয়াড়, তুই বেটা খেলোয়াড়, তোর কি দরকার আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ সাহায্য নিয়ে বলা, এগুলো কেন বলতেছিস? আরে ভাই শাহবাগীরা তো শেষ। তো এই ভাই কি বলে একটু শুনি আমরা।
আমি আর কি কখনো ভাবি না যে ইন্ডিয়ার সাথে হারবো। তো হারার পর অনেক কান্না করছি। তো কান্না করার পর একবার চিন্তা করছি যে এত কান্না করে লাভ কি, আমার আল্লাহর সাথে যদি আমি কান্না করি অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হবো একদিন না একদিন। বাট আজকে এসে যে চ্যাম্পিয়ন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গোল আসলে দেশবাসী, আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা সবাই চাচ্ছিল যে আমি যেন একটা গোল করি। তো।
তো যেমনটি দেখছিলেন তারা সবাই বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা জিতেছি, আলহামদুলিল্লাহ। এদিকে আবার শোকরনা সেজদায় হচ্ছে। মানে এইগুলো দেখে রে ভাই শাহবাগীরা মোটেও সহ্য করতে পারতেছে না। তো মিরাজ নামে এক ভাই শাহবাগী উন্নয়ন অ্যাসোসিয়েশন লিখে একটা ফেসবুকে পোস্ট করেছে এবং সেই উন্নয়ন অ্যাসোসিয়েশনের সংক্ষেপ ফর্ম হলো শাহবাগী উন্নয়ন অ্যাসোসিয়েশন, যার সংক্ষেপ হলো সাউয়া। এটা আমি বলিনি ভাই, এটা কোনো গালি না, আপনারা যেটা ভাবছেন সেটা না, কিন্তু এটা বলেছে মিরাজ ভাই, শাহবাগী উন্নয়ন অ্যাসোসিয়েশন। তো যারা কুত্তার মতো এরকম সারাদিন চিল্লাপাল্লা করে এবং শাহবাগে গিয়ে তারা তাদের রং ঢং প্রকাশ করে থাকে এবং যত প্রকার ইসলাম বিদ্বেষী আছে সেগুলোতে যারা তারা করে থাকে। এবং এই বাংলাদেশে এই ষোলো বছরে তারা ইসলাম বিদ্বেষী কম করেনি, তারা দেশের মুসলমানদেরকে নিয়ে কম টিটকারি করেনি, তারা দেশে প্রচুর পরিমাণ ইয়ে করেছে। দেখুন তারা বিজয় উল্লাস করছে, প্রচুর পরিমাণ মুসলমানদের সাথে তারা খারাপ ব্যবহার করেছে এই গত ষোলো বছরের সরকারের শাসন আমলে, যেমনটি আপনারা দেখছিলেন। তো বাংলাদেশ সাব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ দলকে শুভকামনা এবং আশা করি আলহামদুলিল্লাহ বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে হারিয়েছিল। আপনারা সেই খবরটি শুনলে হয়তো আরও বেশি খুশি হবেন। বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে হারিয়েছিল এবং বাংলাদেশ চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছে নেপালের সাথে, নেপালকে হারিয়ে। ধন্যবাদ বাংলাদেশ টিমকে আরও একবার, আরও একবার আপনাদেরকে ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিকে শেয়ার করে দিন। দেখা হবে আমাদের সাথে পরবর্তী ভিডিওতে। এখন রাখছি সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই, দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।